খেলাটা দুই দুই গোলের হয়। এদিকে টুবাইদা সবুজ দ্বারা রয়েছে দেখতে পাচ্ছেন, এদিকে পূর্ণচন্দ্রপুরের ছেলেরা রয়েছে। প্রথম শ্যুট করবে,
যে দুটি দল অংশগ্রহণ করবে পরবর্তী ম্যাচে, দুটি দলের কর্মকর্তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ড্রেস।
প্রথম শট পল্লব, শটে পল্লব, গোলে সবুজ। দেখা যাক কি হয়, পল্লব ভার্সেস সবুজ।
পূর্ণচন্দ্রপুর এবং অনিশ একাদশ দুটি টিমই ড্র করেছিল। তো ড্র হওয়ার পরেই এবারে টাইব্রেকারে নেমেছে, তিনটি করে বল দেখা যাক, তিনটি বলে আবার যদি সমতা ফেরে, আবার যদি ড্র হয় তখন সাত
দেখা যাক, পল্লব ভার্সেস সবুজ, ভালো গোল গোলে কিন্তু পল্লব।
গোল হয়ে।
হানিফ রাজ, আপনি যেখানেই থাকুন না কেন আমাদের ডায়াসে চলে আসুন।
টুবাইদা যাচ্ছে প্রথম শট করতে দলে হয়ে,
ট্রাইব্রেকার চলছে, প্রথমে শট নিয়েছে পূর্ণচন্দ্রপুর এক শূন্য। দেখা যাক অনিশ একাদশের প্রথম শট।
ভালো গোল, ভালো গোল।
এক এক, তিনটে শট নেওয়া হবে।
অরুণ যাচ্ছে শট করতে, অরুণ,
হ্যাঁ, পূর্ণচন্দ্রপুর নবোদয় সংঘ এক, অনিশ একাদশ এক।
অরুণ, অরুণ ভার্সেস সবুজ। শিবম শটে, শটে শিবম, শিবম শটে, শটে শিবম, দেখা যাক। সেভ দিল, সেভ দিল শিবমের শট, দলের হয়ে উইনিং শট,
সেভ পূর্ণচন্দ্রপুর। এই মুহূর্তে দুই একে এগিয়ে পূর্ণচন্দ্রপুর নবোদয় সংঘ। তৃতীয় শট নেবে পূর্ণচন্দ্রপুর নবোদয় সংঘ।
Winning shot.
আর দ্বিতীয় মাঠে খেলার যোগ্যতা অর্জন করলো পূর্ণচন্দ্রপুর।